মালয়েশিয়াতে যোগাসন চ্যাম্পিয়নশিপে জয়ী নদীয়ার দুই কন্যা। আগামীতে তারা অংশ নেবেন বিশ্ব যোগাসন প্রতিযোগিতায়।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
যোগাসনে নজির গড়ল নদিয়ার মেয়ে প্রমতি বর্মন ও প্রেয়স্মী চক্রবর্তী। শিমুরালী যোগাসন কেন্দ্রের এই দুই কিশোরী মালয়েশিয়ায় অনুষ্ঠিত যোগাসন চ্যাম্পিয়নশিপে শিরোপা অর্জন করে ফিরেছে বাড়ি। দুটি বিভাগেই প্রথম চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ও এশিয়া চ্যাম্পিয়ন হল তারা। এখন পাখির চোখ ওয়ার্ল্ড কাপ যোগাসন। মদনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীগঞ্জের বাসিন্দা প্রিয়নগরের প্রমতি বর্মন ও প্রেয়স্মী চক্রবর্তীর বাড়ি কল্যাণীতে। দুজনেই অন্তরঙ্গ বন্ধু। এশিয়ার যোগাসন চ্যাম্পিয়নশিপে একটি গ্রুপে দ্বিতীয় ও অন্য একটি গ্রুপে অর্থাৎ যোগ্য নৃত্যতে প্রথম স্থান অধিকার করেছে তারা। দুজনেই আগামী বিশ্ব যোগাসনে অংশীদার হতে চলেছে। প্রাক্তন সম্পাদক মৃন্ময়ী মৈত্র তিনি বলেন, আমার খুব আনন্দ হচ্ছে, ওদের এই সাফল্যে আমি গর্বিত।
একজন হচ্ছে প্রেয়স্মী চক্রবর্তী, আরেকজন হচ্ছে প্রমিতি বর্মন। এটা আমার ইন্টারন্যাশনাল যোগব্যায়াম খেলতে মালয়েশিয়া গিয়েছিল, সেইখান থেকে তারা একজন হচ্ছে চ্যাম্পিয়ন ফার্স্ট এবং চ্যাম্পিয়ন অফ the champion, দ্বিতীয়জন হয়েছে এক দুইটাতে নাম দিয়েছিল, একটা হয়েছে ফার্স্ট, একটা হচ্ছে সেকেন্ড। এটা হচ্ছে এশিয়ান কান্ট্রির কম্পিটিশন। এরা যে আমাদের সবার মুখ উজ্জ্বল করেছে, শিমুরালির গৌরব, এরা শিমুরালির মুখ উজ্জ্বল করেছে, আমাদের সবার মুখ উজ্জ্বল করেছে।
যোগ প্রশিক্ষক বিজন ঘোষ বলেন, আমি খুবই আনন্দিত। আরও বেশি সময় দিতে হবে যাতে বিশ্ব যোগাসনে অংশীদার হতে পারে। নদিয়ার দুই মেয়ে এশিয়া চ্যাম্পিয়ন হওয়ায় খুবই খুশি। খুশি যোগ প্রশিক্ষণের সভাপতি দেবাশিস মুখার্জি। আগামী দিনে ওদের সাফল্য কামনা করছেন তিনি।
ফার্স্ট ইন্টারন্যাশনাল খেললাম আর কি যোগাসনে। আমার ক্যাটাগরি ছিল হচ্ছে ট্রেডিশনাল যোগাসন এবং আর্টিস্টিক যোগাসন। ট্রেডিশনালে আমি সিলভার পেয়েছি, সেকেন্ড পজিশন, আর আর্টিস্টিকে আমি ফার্স্ট হয়েছি, গোল্ড পজিশন, গোল্ড মেডেল। তো জার্নিটা সত্যি বলতে খুবই ভালো ছিল, কিন্তু একটু মানে কষ্টের মধ্যে দিয়ে গেছে জার্নিটা। বলবো না যে একেবারেই সবটা রাস্তাটা খুব ভালো গিয়েছে, অনেক রকমের সমস্যা ছিল, অনেক রকম এতটা দূর রাস্তা জার্নি করা, একটা প্রথমবার ইন্টারন্যাশনাল খেলা। সত্যি কথা বলতে কোনো সাহায্য, সরকারি সাহায্য আমি পাইনি। আমার কলেজ অনেকাংশেই হেল্প করেছে, কিন্তু সরকারি সাহায্য যেটা পাওয়ার দরকার ছিল সেটা আমি আশা আশা করেছিলাম সরকারের থেকে, কিন্তু পাইনি। ঠিক আছে, সেটা বিভিন্ন কারণ হতেই পারে, কিন্তু আমি বলবো মানুষকে যে আরও যোগাসন করো।
Bureau report, news no man's land, Shimurali.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।